আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যাদের চুল পেকে একেবারে সাদা হয়ে গেছে, যারা ব্ল্যাক করতে চান, ডার্ক ব্রাউন কালার চান, ব্রাউন কালার চান, তাদের জন্য আমাদের কাছে কয়েকটি প্রোডাক্ট আছে। এটা হচ্ছে অ্যালোভেরা শ্যাম্পু। এটার কালার আসবে ব্রাউন কালার। যারা ব্রাউন কালার করতে চান চুল, তারা এটা নিতে পারেন অ্যালোভেরা শ্যাম্পুটা। এটার দাম হচ্ছে 3 দিনার। এটা ন্যাচারাল প্রোডাক্ট। দেখুন আপনারা, সব কিছু ন্যাচারাল, গাছগাছালি বনলতা দিয়ে এগুলো তৈরি করা। এটা হচ্ছে ব্রাউন কালার আসবে। আরেকটা আমাদের কাছে আছে অ্যাপেল। এটা হচ্ছে যারা একটু ডিপ চান ব্রাউন কালার, ডার্ক ব্রাউন, এটার কালার আসবে ডার্ক ব্রাউন। ও এটা কতক্ষণ রাখতে ইউজ করতে হবে, রেখে দিতে হবে মাথায় দিয়ে, এটা টাইম দেওয়া আছে। এটা হচ্ছে 5 মিনিট। এটা মাথায় দিয়ে 5 মিনিট রাখলেই আপনার কালার চলে আসবে। আর অ্যাপেল ডার্ক ব্রাউন, এটার হচ্ছে 20 মিনিট। এটা মাথায় দিয়ে 20 মিনিট রাখতে হবে। এটার ভিতরে দুটি হ্যান্ড গ্লাস আছে। হ্যান্ড গ্লাস দিয়ে যাতে হাতে না লেগে যায়, হ্যান্ড গ্লাস দিয়ে আপনারা ইউজ করবেন। 20 মিনিট রেখে দেবেন। 20 মিনিট রাখার পরে এটা আপনার কালার আসবে ডার্ক ব্রাউন। এটার দামও 3 দিনার। এটাও ন্যাচারাল প্রোডাক্ট। আমাদের কাছে বড় একটি আছে অ্যাপেল, এটা হচ্ছে 4 দিনার। এটা অনেক বড় সাইজের। যারা ব্ল্যাক কালার নিতে চান, ব্রাউন কালার, ডার্ক ব্রাউন, আমাদের কাছে সব কালারই আছে, আপনারা নিতে পারেন। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, পরবর্তী ভিডিও আপনারা দেখতে পারবেন। আমাদের কাছে আরেকটি প্রোডাক্ট আছে আর্গান। আর্গান এটা হচ্ছে ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক কালার চান তাদের জন্য এটি। এটা 8 মিনিট রাখতে হবে। এটা মাথায় 8 মিনিট রেখে দেবেন। 8 মিনিট পরে আবার ধুয়ে ফেলবেন, ক্লিন করে ফেলবেন, আপনাদের কালার চলে আসবে ব্ল্যাক কালার।
আর্গান, অ্যাপেল। আমাদের কাছে আরেকটি প্রোডাক্ট আছে, এটা হচ্ছে 5 মিনিট রাখতে হবে। এটা 5 মিনিট রাখলেই আপনাদের কালার চলে আসবে, ব্রাউন কালার। যদি আপনাদের কারো কালার দরকার লাগে, হেয়ার কালার, আপনারা অর্ডার করতে পারেন, দোকানে এসে নিতে পারেন। আমাদের কাছে ন্যাচারাল প্রোডাক্ট এগুলো। এটা একবার আপনারা নিলে কয়েকবার ইউজ করতে পারবেন, এটা একবারই শেষ করা যাবে না ইউজ করে, কয়েকবারই আপনারা ইউজ করতে পারবেন একটা কালার নিলে। আমাদের কাছে কয়েকটা আইটেম আছে, এটা এক কোম্পানি আর্গান, এটা অ্যাপেল, এটা আরেকটা কোম্পানির। আমাদের কাছে এটা হচ্ছে অ্যালোভেরা কোম্পানির, 3-4টা কোম্পানির আমাদের কাছে প্রোডাক্ট আছে, আপনারা নিতে পারেন। আমাদের কাছে আরেকটি কালার আছে, এটা হচ্ছে স্প্রে করলে হয়, এটা টোনার, এটার দাম হচ্ছে 21 দিনার। এটাও যাদের হোয়াইট কালার চুল, তারা কালো করতে চান যারা, এটা ইউজ করতে পারেন। এটার দাম অনেক বেশি। এটা মেড ইন সুইজারল্যান্ডের, 21 দিনার দাম। এটাও ব্ল্যাক কালার। আর যাদের মাথায় অনেক খুশকি, খুশকি যেতে চায় না, অনেক শ্যাম্পু ইউজ করছেন খুশকি যায় না, তাদের জন্য হচ্ছে ভ্যাকসিন, এটা মেড ইন তুর্কি। এটা অত্যন্ত ভালো কাজ করে থাকে এই শ্যাম্পুটা। যাদের মাথায় খুশকি আছে, খুশকির জন্য ইউজ করতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র 7 দিনার, 7 দিনার। আর এটা হচ্ছে তুম শ্যাম্পু, এটাও মেড ইন তুর্কি, এটাও তুর্কি। এটা চুলের গোড়া শক্ত করে, যাদের চুল দুর্বল হয়ে গেছে, এটা এই শ্যাম্পুগুলো অনেক ভালো কাজ করে থাকে খুশকির জন্য। আপনারা দরকার লাগলে নিতে পারেন। তা আজকে এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথে থাকুন। পরবর্তী ভিডিও আপনাদের কাছে আপলোড করলে চলে যাবে। ওকে বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।